ডায়েট বাড়াও ভুঁড়ি, আজ নিয়ে হাজির নতুন এক রান্নার ঝুড়ি। রান্নার ঝুড়ির আজকের রেসিপি ব্রেড কুকিজ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনতে পাচ্ছেন, আজকে কিন্তু ব্রেড দিয়ে কুকিজ তৈরি করব। তাও কিন্তু টক ঝাল মিষ্টি সব ফ্লেভারই কিন্তু এর মধ্যে বলতে পারবেন আপনারা পেয়ে যাবেন। দেখুন দেখতে কি সুন্দর তৈরি হয়েছে, আর করতেও কিন্তু একদমই সহজ। আর আজকের রেসিপির মেন উপকরণ হচ্ছে ব্রেড। তো সুন্দর করে ব্রেডগুলো আমি টুকরো টুকরো করে নিয়েছি। এখন কিন্তু এইগুলোতে মিক্সিতে দিয়ে দেবো, আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু আদার টুকরো। ভালো করে সব কিছু একসাথে গ্রাইন্ড করে নিয়ে আমরা কিন্তু ব্রেড গ্রামসটা তৈরি করে নেবো। জানেন তো বন্ধুরা, এইভাবেই আপনারা ব্রেড গ্রামস তৈরি করে নিতে পারেন। তাই কিন্তু আজ এই ব্রেড গ্রামস বা পাউরুটির গুঁড়োতেই তৈরি করে নেবো কুকিজ। তো প্রথমেই পাউরুটির গুঁড়োর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি, এরপরে কিছু আদা ও রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং দিয়ে দেবো লঙ্কা কুচি। আপনারা চাইলে লঙ্কাটাও স্কিপ করতে পারেন যদি ছোটো বাচ্চারা খায়। তারপর দিয়ে দেবো হালকা করে লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো ম্যাগি মশলা। এটা দেওয়ার সাথে সাথেই না ফ্লেভারটা একটু চেঞ্জ হয়েই যাবে। তারপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এটা বলুন তো কেন দিয়েছি? কারণ আমার ঝাল খেতে যেহেতু খুব ভালো লাগে তাই একটু মুখেও পড়বে, এর জন্য কিন্তু দিয়েছি। তার সাথেও কিন্তু চিলি ফ্লেক্সের ফ্লেভারটা আমার বেশি ভালো লাগে। তারপরে এখানে আমি দুটো ডিম দিয়ে নিয়েছি আর দিয়ে দেবো একটু টমেটো সস। এটা কিন্তু পুরোপুরি টেস্টের উপর নির্ভর করছে। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো সসের বদলেও লেবুটা ইউজ করতে পারেন, তাহলে কিন্তু ফ্লেভারটা আরও দ্বিগুণ হয়ে যাবে। দেখুন আমার কিন্তু দুটো ডিমেই কী সুন্দর ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন একটা কর্নফ্লাওয়ারের ব্যাটার তৈরি করে নেব। তাই কর্নফ্লাওয়ারের মধ্যে একটু ম্যাগি মশলা ও জল মিশিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব, যাতে ওই যে পাউরুটির কুকিজগুলোকে যাতে মধ্যে সুন্দর করে ডুবিয়ে আমরা ব্রেড গ্রামসে লাগিয়ে নিতে পারি। এখন দেখুন সুন্দর করে কিন্তু পাউরুটির যে ডোটা তৈরি করেছিলাম ওটাকে ভালো করে হাতের সাহায্যে ফ্ল্যাট করে নেব। এরপরে কিন্তু ফার্স্টে ব্রেড গ্রামসের মধ্যে কোট করে নিচ্ছি, তারপরে কিন্তু কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে কোট করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে সিঙ্গেল কোট করতে পারেন, কিন্তু আমি এখানে ডবল কোট করছি, তাহলে কিন্তু টেস্টটা না বন্ধুরা আমার কাছে একটু বেশিই ভালো লাগে। আর এখানে দেখেছেন আমি কিন্তু চৌকো শেপের করে নিচ্ছি, আর যেহেতু একটু কুকিজগুলো চৌকো শেপ হলে বেশি মনে হবে ভাল লাগছে, তার জন্যে কিন্তু আমি চৌকো শেপ করেছি। আপনারা চাইলে কিন্তু রাউন্ড শেপও করে নিতে পারেন। এবার ছুরির সাহায্যে আমি শেপটা একটু ভালো করে দিয়ে দিচ্ছি। আর বলুন তো কি, হাতের থেকেও এখানে যদি কোনো টুলস ব্যবহার করা হয় তাহলে তো শেপটা একদম পুরোপুরি পারফেক্ট হবে। তাই কিন্তু আমি ছুরির সাহায্যে শেপটা সুন্দর করে দিয়ে নিলাম। এই যে কতগুলো গড়ে নিয়েছি। এখন সুন্দর করে কড়াইটা গরম করে নিয়ে তেল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি সয়াবিন অয়েলটা ইউজ করেছি। তারপরে আমি যেই গড়ে রেখেছিলাম পাউরুটির কুকিজগুলো ওগুলো দিয়ে দেবো। আর এটা কিন্তু একদম হালকা ফ্লেমে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে কিন্তু আমি দুই দিকে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আপনারা চাইলেই কিন্তু বন্ধুরা কোনো জিনিসকে ফেলে না দিয়ে সেটাকে কিন্তু আবার নিজেদের আইডিয়া করে কিন্তু কাজে লাগাতে পারেন, যেটা কিন্তু আজকে আমি করেছি। আগের দিন যে রেসিপিটা তৈরি করেছিলাম ওখান থেকে কিন্তু পাউরুটিগুলো বেঁচে গেছিলো, সেইগুলো দিয়েই কিন্তু আজকে সুন্দর করে এত টেস্টি একটি রেসিপি তৈরি করে নিতে পেরেছি। এবার আমার তো কুকিজগুলো সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি প্লেটিংটা করে নিচ্ছি। আর এখানে আমি হোয়াইট কালারের মেয়োনিজটা ইউজ করেছি আর রেড কালারের টমেটো সসটা ইউজ করে সুন্দর একটা ডিজাইন করে নিয়েছি। এই ডিজাইনটা না অনেক দিন আগেই অনলাইনে দেখেছিলাম, বাট কোনো সময় না ট্রাই করা হয়ে ওঠেনি, কিন্তু আজকে ট্রাই করে সত্যি খুব ভালো লাগছে। দেখুন সুন্দর করে কিন্তু আমি এক পাশে ডিজাইনটা করে নিয়েছি আর এখানে আমি কুকিজগুলো দিয়ে সুন্দর করে গার্নিশিং করে নিচ্ছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের রেসিপি যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আপনাদের যদি কোনো কোয়ারিজ রেসিপি থেকে থাকে তাহলে কিন্তু আমাকে যদি কমেন্টের সাহায্যে জানান তাহলে কিন্তু পরবর্তী ভিডিও আমি আপনাদের মনের মতন অবশ্যই নিয়ে আসতে পারবো। আর এই রেসিপিটি সত্যি বলতে খুবই ভালো হয়েছিল, যেহেতু আমাদের বাচ্চা কাচ্চার বাড়ি, তার জন্যে কিন্তু আমি চেষ্টা করি বাচ্চা কাচ্চাদের যাতে ভালো লাগবে সেরকম কিছু একটা রেসিপি আপনাদের সাথে তুলে ধরতে পারি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তাহলে বন্ধুরা টাটা।